বোয়ালখালী এবং চট্টগ্রামের যে ঐতিহ্যবাহী কালুরঘাট সেতুর আজকে তৃতীয় সেতু বাংলাদেশ সরকারের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেছেন সকাল 11টায়। আপনি টোলের বর্তমান ইজারাদারের ম্যানেজার হিসেবে আছেন, আপনার অনুভূতিটা জানাবেন। আপনি একজন বোয়ালখালীর সন্তান হিসেবে।
হ্যাঁ, ঠিক আছে।
বসে বলুন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ঠিক আছে। আমাদের অনেক দিনের আশা, এক বোয়ালখালী কর্ণফুলী নদীর উপরে তৃতীয় সেতু, এটা অনেক সরকার গেছে, কেউ করতে পারে নাই, কিন্তু আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা, চট্টগ্রামের কৃতি সন্তান অধ্যাপক ডক্টর ইউনূস আজকে ভিত্তিপ্রস্তর, এটা আমাদের অনেক খুশির সংবাদ এবং আমরা এর জন্য ডক্টর ইউনূসকে আন্তরিকভাবে অভিনন্দন এবং আমাদের ইজারাদারের পক্ষ থেকে, ইজারাদারের পক্ষে মোহাম্মদ আলম ববির পক্ষ থেকে এবং আমাদের জাতীয়তাবাদী দলের এরশাদ ভাইয়ের পক্ষ থেকে, শওকত ভাইয়ের পক্ষ থেকে, আজিজ ভাইয়ের পক্ষ থেকে, জাকের ভাইয়ের পক্ষ থেকে ডক্টর ইউনূসকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। এটা শুধু আমাদের বোয়ালখালী না, তথা চট্টগ্রাম দক্ষিণ অঞ্চলের আশা ছিল, প্রত্যাশা ছিল। এটা পরে আমরা শুধু জানাবো যে এটা যাতে অতি সময়ের মধ্যে দৃশ্যমান হয়, এটা আশা রাখি আমরা সবাই।
ধন্যবাদ। এই যে সেতু ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেছেন আজকে 11টায় সকালে ডক্টর ইউনূস, এ বিষয়ে আপনি বোয়ালখালীর এবং পূবাদিয়ার একজন সন্তান হিসেবে আপনার মতামতটা জানাবেন।
আমরা তো আজকে অনেকদিন পর্যন্ত, আমার বয়স এখন বর্তমান 70 বছর। আমি আজকে 70 বছর পর্যন্ত, মানে আমার বুদ্ধি এই পর্যন্ত শুনতেছি বোয়ালখালী ব্রিজ হইতেছে, হইতেছে। কিন্তু এখন স্বচক্ষে যখন ডাক্তার ইউনূস সাহেব, আমাদের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস সাহেব ভিত্তি স্থাপন করছে, আমাদের সৌভাগ্য এবং আমাদের গৌরবের বিষয় এটা। এবং উনি চট্টগ্রামের ছেলে, আমরা চট্টগ্রামে বসবাস করি। উনি চট্টগ্রামের পক্ষে যেটা আন্তরিকতা দেখাইছে, আমরা সবাই ওনাকে ধন্যবাদ জানাই এবং আমাদের জাতীয়তাবাদী দল এরশাদুল্লাহর পক্ষ থেকে এবং আমরা সবাই ওনাকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ আপনাকে। এই যে আজকে আমার কর্ণফুলী সেতুর যে তৃতীয় সেতু ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেছেন ডক্টর ইউনূস, এ বিষয়ে আপনার অনুভূতি জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সর্বপ্রথমে আমি ডক্টর ইউনূসকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে আমার দক্ষিণ চট্টগ্রামের সমস্ত ভাইদের পক্ষ থেকেও আমরা শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। কালুরঘাট সেতু আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা এবং একটা নতুন কালুরঘাট সেতু হোক, কিন্তু আমাদের অনেক সরকার চলে গিয়েছে, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকারও গিয়েছে, আওয়ামী লীগ সরকারও গিয়েছে, অনেক সরকার গিয়েছে, কেউ এই কালুরঘাট ব্রিজের দিকে লক্ষ্য রাখে নাই। কিন্তু দীর্ঘদিন পর হলেও আজকে 95 বছর পর এই নতুন কালুরঘাট সেতুর উদ্বোধন করেছেন ডক্টর ইউনূস সাহেব। ডক্টর ইউনূস সাহেব আমাদের বাংলাদেশের জন্য কি, আমাদের বাংলাদেশের মানুষ এখনো বুঝতে পারছে না। বাংলাদেশের মানুষ এটা বুঝছেন না, বা ডক্টর ইউনূসকে 130টি দেশের স্বীকৃতি এবং 130টি দেশে নাগরিকত্ব দিয়েছে। এত উঁচু মাপের মানুষ এবং আমাদের চট্টগ্রামের জন্য গর্বিত। আমার মনে হয় আমাদের চট্টগ্রামে কোনো রাষ্ট্রপ্রধান ছিল না। আমরা আমাদের চট্টগ্রামে একটা রাষ্ট্রপ্রধান পেয়েছি। এই জন্য আমি আমার জাতীয়তাবাদী দলের থেকে, আমি দলের পক্ষ থেকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে এই ব্রিজের জন্য আমাদের চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক জনাব আলহাজ এরশাদুল্লাহ সাহেব অনেক আন্দোলন সংগ্রাম করেছেন। আমাদের বোয়ালখালী থানার আজিজ ভাই, শওকত ভাই এবং আরও অনেক আমাদের বোয়ালখালীর নেতৃবৃন্দ অনেক দিন থেকে আন্দোলন সংগ্রাম করে গিয়েছিল। তাই তাদের আজকের এই আশা সফল হবে বলে আমি আশা রাখি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। আজ সকালবেলা কর্ণফুলী তৃতীয় যে সেতু, কালুরঘাট সেতু, ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেছেন চট্টগ্রাম সার্কিট হাউসে। আপনি তো এই মাত্র কালুরঘাট ব্রিজ হেঁটে হেঁটে পার হলেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পশ্চিম নন্দী।
পশ্চিম গুন্দন্ডি। এই দীর্ঘদিন এই যে অবহেলিত এই যে কালুরঘাট সেতু, অনেক আমাদের ভাই বন্ধু এই সেতুর জন্য প্রাণ দিয়েছেন, দুর্ঘটনা হয়েছে, সে ফেরি থেকে পড়ে মারা গিয়েছে। কাজল ভাই সহ আমাদের পল্লী বিদ্যুতের সাবেক পরিচালক এবং পটিয়ার সভাপতি ছিলেন কাজল ভাই। আমরা গত এক বছর আগে তাকে আমরা হারিয়েছি। আজকে ভিত্তিপ্রস্তর উদ্বোধন হয়েছে, এ বিষয়ে আপনার মতামতটা জানাবেন।
মনে হচ্ছে অনেক আনন্দের বিষয়, অনেক খুশির বিষয় এবং ওনাকে মানে আল্লাহ হায়াত ইয়া দান করুক, ইয়া দান করুক, এটাই আমাদের চাওয়া। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ জানি ওকে আরও হায়াত বানায়, হায়াত দেশের কিছু করতে পারে, এইটাই।
ঠিক আছে, ধন্যবাদ। এই যে সকাল 11টা বাজে চট্টগ্রাম সার্কিট হাউসে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তৃতীয় কর্ণফুলী সেতুর উদ্বোধন করেছেন, কালুরঘাট সেতু।
জি।
এ বিষয়ে আপনি একজন সিএনজি ড্রাইভার হিসেবে আপনার মতামত বলবেন।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। এটা 17 বছরের আমাদের একটা মানে প্রকল্প। অনেক দিন ধরে মানে অনেক চাইছে, মানে অনেকজন চাইছে উদ্বোধন করতে, কিন্তু কেউ পারে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, উনি এসে করতেছেন আর কি।
কাকু, আজিয়ে তো কর্ণফুলী সেতু, এই যে কালুরঘাট সেতু, তৃতীয় সেতু ভিত্তিপ্রস্তর উদ্বোধন গইজ্জে ডক্টর ইউনূস সাহেব। তো এই বিষয়ে অনেক কিছু হইবেন না, অনত্তে কেন লাগের?
আর তো খুব ভালা লাগের, বেশি ভালা লাগের।
জি।
সুন্দর লাগের এই হাসান।
ধন্যবাদ।
আল্লাহর রহমত, আল্লাহ দায়িত্ব রাখ।
ধন্যবাদ। আজ সকাল 11টায় ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে কালুরঘাট তৃতীয় সেতু ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেছেন, এ বিষয়ে আপনার মতামত জানাবেন।
বহুল প্রতীক্ষিত চট্টগ্রাম, দক্ষিণ চট্টগ্রামের অধিবাসীর প্রাণের দাবি বোয়ালখালীর কালুরঘাট রেল সেতুর সড়ক ও রেল সেতু আজকে উদ্বোধন করায় ডক্টর ইউনূস, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের প্রাণের দাবি পূরণ হয়েছে, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
বোয়ালখালীবাসীর অত্যন্ত আনন্দের একটি দিন আজকে, 14ই মে। আজকে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আজকে উদ্বোধন করেছেন। আমরা আশা করছি এই উদ্বোধন এই উদ্বোধনেই থাকুক, এটা নয়, এটা বাস্তবায়ন, সঠিক বাস্তবায়ন আমরা চাই। আমরা অতি সত্বর এটার বাস্তবায়ন চাই এবং অতি সত্বর অনেক প্রকল্প দীর্ঘদিন অপেক্ষা করতে হয়। আশা করি এই প্রকল্প ডক্টর ইউনূসের, যেহেতু চট্টগ্রামের লোক, চট্টগ্রামের অধিবাসী, তিনি এই চট্টগ্রামের প্রতি আন্তরিকতা হয়ে এই ব্রিজ অতি সত্বর আমাদের কাজ, উদ্বোধনী কাজ এবং সমাপ্ত করবেন, এই আশা বোয়ালখালীবাসীর।
ধন্যবাদ।
আজ বোয়ালখালী কালুরঘাট সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে এবং বোয়ালখালীবাসীর তরফ থেকে যাতে অতি দ্রুত বাস্তবায়ন হয়, এই জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আজকে সকালবেলায় আমাদের সম্মানিত যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আজকে বোয়ালখালীর এই যে গরিব দুঃখী মানুষের অনেক দিনের যে স্বপ্ন বোয়ালখালী কালুরঘাট ব্রিজ, এটা আজকে উদ্বোধন হয়েছে। আমরা চাই যে অতি দ্রুত যেন এটা বাস্তবায়ন হয় এবং দেশের মানুষের জন্য এটা যেন উন্মুক্ত করে দেওয়া হয়, সে আশা আমরা করি বোয়ালখালীর মানুষ হিসেবে। এটা আর কি।